কাকুরা যা খেতে যায় তুমি ওদের খাইও মা। বাবা, বাবা, ও বাবা, দরজা খোলো বাবা।
সব রেডি, চলো যাওয়া যাক আস্তে আস্তে প্রজিতের বাড়িতে। অসুবিধা কি আছে?
মা, ও মা, মা, দরজা খোলো, ঠান্ডা লাগে মা। কাকুরা আমায় অনেক যত্ন করে নিয়েছে মা, বেশ থাকতে পারছি না, তুমি নিয়ে যাও মা। তুমি আসলে, বাবা কই? ও বাবা, তুমি তো এলে না বাবা, তুমি কি আমায় ভালোবাসো না? বাবা, একবার আসো বাবা।